নারায়ন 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 নারায়ন। পতিত পাবন তুমি নারায়ন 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 নারায়ন। অধম তারণ তুমি নারায়ন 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 নারায়ন। অগতির গতি তুমি নারায়ন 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 নারায়ন। অকুলের কুল তুমি নারায়ন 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 নারায়ন। চণ্ডী রূপে তুমি নারায়ন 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 নারায়ন। গুরু রূপে তুমি নারায়ন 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 নারায়ন। গুরু মাতা রূপে তুমি নারায়ন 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 নারায়ন। গোলক বিহারী তুমি নারায়ন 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 নারায়ন। গরুর বাহনে তুমি নারায়ন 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 নারায়ন। আকাশে বাতাসে তুমি নারায়ন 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 নারায়ন। হৃদয়ে দেবতা তুমি নারায়ন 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 নারায়ন। ক্ষীরোদ সমুদ্রে তুমি নারায়ন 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 নারায়ন। সত্য যুগে তুমি নারায়ণ নারায়ন নারায়ন নারায়ন। লক্ষ্মীর প্রিয় তুমি নারায়ণ নারায়ন নারায়ন নারায়ন।
দ্বাপরেতে কৃষ্ণ তুমি নারায়ন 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 নারায়ন। রাধার প্রিয় তুমি নারায়ন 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 নারায়ন। ত্রেতা যুগে রাম তুমি নারায়ন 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 নারায়ন। সীতার প্রিয় তুমি নারায়ন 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 নারায়ন। কলিযুগে গৌর তুমি নারায়ন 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 নারায়ন। বিষ্ণু প্রিয়া তু প্রিয় তুমি নারায়ন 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 নারায়ন। ভক্তজন প্রিয় তুমি নারায়ন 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 নারায়ন। বিপদে বন্ধু তুমি নারায়ণ নারায়ন নারায়ন নারায়ন। দুর্বলের বল তুমি নারায়ণ নারায়ন নারায়ন নারায়ন। অন্ধের চক্ষু তুমি নারায়ণ নারায়ন নারায়ন নারায়ন। খঞ্জের নড়ি তুমি নারায়ন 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 নারায়ন। শান্তিদাতা তুমি নারায়ণ নারায়ন নারায়ন নারায়ন। বিপদে রক্ষা করো নারায়ণ নারায়ন নারায়ন নারায়ন। ব্যাধি মুক্ত করো নারায়ণ নারায়ন নারায়ন নারায়ণ। ভক্তকে রক্ষা করো নারায়ণ নারায়ন নারায়ন নারায়ন। আশা পূর্ণ করো নারায়ণ নারায়ন নারায়ন নারায়ন। শ্রদ্ধা ভক্তি দাও নারায়ণ নারায়ন নারায়ন নারায়ন। কর্তব্য সাধিতে দাও নারায়ন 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 নারায়ন। মনে শান্তি দাও নারায়ন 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 নারায়ন। তোমারে চিনিতে দাও নারায়ন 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 নারায়ন। তোমারে ডাকিতে দাও নারায়ন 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 নারায়ন। অপরাধ ক্ষমা করো নারায়ন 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 নারায়ন। প্রণাম লহ প্রভু নারায়ণ নারায়ন নারায়ন নারায়ন। ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।